আসসালামু আলাইকুম। আছি ধানমন্ডি স্কোয়ারের সামনে, সেন্ট্রাল হসপিটালের এখানে। এখানে গাড়ি রাখাটা খুব কষ্ট, মানে গাড়ি রাস্তার বিপরীত পাশে রাখলে মামলা দেয়। আর আমরা এখন যেই সাইডটাতে আছি, এই যে পূর্ব পাশ, এই সাইডে রাখলে, এক লাইন করে রাখলে মামলা দেয় না। এখানে আবার যদি ডাবল করে রাখে গাড়ি, তাহলে মামলা। আমি যদি রাস্তার একটু বিপরীত পাশ থেকে দেখাই আপনারা, হ্যাঁ, রাস্তার এখন আমি আছি বিপরীত পাশে। এই সাইডে যদি কেউ গাড়ি রাখে তাহলে মামলা। এই যে গাড়ি রাখছে এখানে, হয় জানে না, ট্রাফিক আসলেই মামলা দিবে। আর ওই যে আমার গাড়ি, আর ওই সাইডটাতে গাড়ি রাখলে, এক লাইন করে রাখলে মামলা দেয় না, হ্যাঁ, কিন্তু ডাবল যদি রাখে তাহলে মামলা। ধানমন্ডি কেউ আসলে এই জিনিসটা খেয়াল করবেন। এখানে সাইনবোর্ডও আছে, যদি দেখি, এই যে এই অবস্থা আর কি। এটা ধানমন্ডি সেন্ট্রালের সামনে, সেন্ট্রালের যে গলি ওইটা।